এই video টা হচ্ছে কিছুদিন আগের video, আজকের video না, যখন আমার হাজবেন্ড এসেছিলো সেই সময়ের।
হ্যালো বন্ধুরা, শুভ বিকেল। তো দেখো আমরা আজকে একটা পার্কে চলে এসেছি। এটা হচ্ছে একটা পার্ক। তো ওইখানে দেখো আমার মেয়েরা দোলছে, এই দেখো।
আমরা যেখানে থাকি তার সামনেই কিন্তু একটা পার্ক আছে। তো বিকেলের সময় মেয়েদেরকে ঘুরতে নিয়ে গিয়েছিলাম, কারণ হচ্ছে ওই সময় না ওদের স্কুল ছুটি ছিল উইন্টারের, এই জন্য ওরা প্রতিদিন বলতো ঘুরতে যাব ঘুরতে যাব, এই জন্য সামনেই নিয়ে গিয়েছিলাম, কারণ ঠান্ডাও আছে, বেশি দূর যাওয়াও যাচ্ছে না।
ওরে বাবা,
কিছু হয় না মাম্মা, ওটা স্লাইড করে
এই দেখো এখানে ওরা খেলা করছে।
অনেক স্পিডে যায়।
এখানে দেখো কিছু খরগোশ আছে, খরগোশগুলাকে খাবার দিয়েছে। এখানে সবজি, বাঁধাকপি, ফুলকপির ডাঁটা এসব দেওয়া হয়েছে। আর তার সামনে দেখো একটা পুকুর আছে, তোমাদেরকে আবার দেখাবো ভালোভাবে। ওই পাশে পার্কটা কিন্তু অনেকটাই বড়, কিন্তু সেরকম কিছু নেই, তাও বাচ্চাদের জন্য ঠিকই আছে। বাচ্চাদের নিয়ে এলে ফাঁকা জায়গা তো, তো বাচ্চারা এখানে প্রচুর খেলে। আর বাচ্চাদের জন্য কিন্তু অনেক কিছুই আছে, দোলনা, স্লাইড, তারপর আবার সে উপরে ওঠা সিঁড়ি দিয়ে, এসব অনেক কিছুই আছে। তো ওরা কিন্তু ওগুলো আগেই খেলে নিয়েছে, ওগুলোর অতটা video বানানো হয়নি। আর এখানে দেখো একটা পুকুর আছে, পুকুরটার মধ্যে কিন্তু জল বেশি নেই, কমই আছে।
এখানে হাঁসও আছে।
এই দেখো এপাশেও অনেকেই আছে, ঘোরাঘুরি করছে। এখানে একটা ছোট্ট ব্রিজও আছে, সেটাও দেখাবো। এই দেখো এর মধ্যে আবার হাঁস আছে।
এদিকে দেখাও ক্যামেরা।
হাঁস দু রকমের আছে, রাজহাঁস আর দেশি হাঁস। রাজহাঁসগুলি কিন্তু অনেকটাই বড় সাইজের আছে আর গলাটা কিন্তু অনেকটাই লম্বা। তাই দেখো আমি নিচে চলে এসেছি ছবি নেওয়ার জন্য। অনেকেই কিন্তু নিচে নেমে ছবি নিচ্ছিল ওই হাঁসগুলোর সঙ্গে। তো হাঁসগুলো তো ভয় পাচ্ছিল, প্যাক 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 করছিল। তো এখান থেকে ছবি নিয়ে নিচ্ছি। তো আমাকে দেখে আমার মেয়েও নেমে যাচ্ছে। এই দেখো হাঁসগুলি সাদা কালারের আছে, এই জন্য দেখতে খুব ভালো লাগছে। রাজহাঁসগুলি কিন্তু দেখো সব কিন্তু সাদা কালারের। এই দেখো বাচ্চাগুলি আবার দেখো খেলা শুরু করে দিয়েছে। এই দেখো ওদের তো এরকম পেয়ে গেলে আর মানে ওরা বাড়ি যেতেই চাইবে না। ওর বাবা ওদেরকে ঘোরাচ্ছে। আর এখানে কিছু জিনিস আছে, ঘোড়া এসব। আর এই যে ব্রিজটা, যে ব্রিজটার কথা বলছিলাম, এই ব্রিজটার দুই পাশে পুকুর আছে। আর এভাবে ব্রিজটা বানিয়ে দেওয়া হয়েছে এপাশ থেকে ওপাশ যাওয়া আসার জন্য। এই দেখো খুবই সুন্দর আছে, মানে ছবি নেওয়ার জন্য তো খুব সুন্দর। আর এই চারপাশটা দেখিয়ে দিচ্ছি। এই দেখো বিকেলবেলা ঘুরতে আসার জন্য ঠিকঠাক আছে, বাচ্চাদেরকে একটু খেলানোর জন্য, ঘুরতে নিয়ে আসার জন্য ঠিকই আছে। এখানে দেখো আমার মেয়ে এটার উপর দিয়ে চলবে আর আমাকে বলছে video বানাও, এই পাতের মধ্যে দিয়ে ব্যালেন্স করে চলবে। আর এখানে আমরা একটা রিলস বানিয়ে নিলাম মা মেয়ে। তো এই রিলসটা তোমরা অনেকে দেখেছো হয়তো।
এর মধ্যে সবাই ছবি নিচ্ছে, তো আমরাও নিয়ে নিলাম। আর এখানে আমার মেয়ে গাছে ওঠার চেষ্টা করছে, তো আমিও একবার গাছে উঠে গেলাম। এই দেখো, এবার চলে এসেছি এই পাশে। এই পাশেও কিন্তু বাচ্চাদের খেলার অনেক জিনিস আছে। আর এই পাশে প্রচুর বাঁদর আছে। এখানে কিন্তু প্রচুর বাঁদর থাকে, এই জন্য এখানে খাবার নিয়ে আসা মানে চলে না, খাবার দেখলেই কিন্তু ওরা হাত থেকে নিয়ে চলে যাবে। এই গাছটা অনেকটাই পুরনো। এই দেখো, হাতির পিঠে চাপতে পারলো না আমার মেয়ে, অনেকটাই উঁচু। তো এখন চলে এসেছে গন্ডারের পিঠে চাপতে।
এই তো, ওঠো, ওঠো, ওঠো।
এই দেখো, আসলে ওরা না আগেও এসছে স্কুল থেকে, ওই জন্য ওরা জানে কোথায় কী আছে। তো আমাদের ঘোরাঘুরি প্রায় হয়ে গেছে, এবার আমরা বাড়ি চলে যাব। বাই।